দোরগোড়ায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ। আজকের ভিডিওটি লোকসভা নির্বাচনকে নিয়ে এবং আপনাদেরকে বলে রাখি, লোকসভা নির্বাচনের যে কোনো আপডেট আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। প্রত্যেক দিন ঠিক সন্ধ্যে ছটায় লেটেস্ট আপডেট ভিডিও নিয়ে আমাদের ভিডিও হাজির হবে। তাই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ লোকসভা নির্বাচনের সমস্ত আপডেট আমাদের চ্যানেলে থাকবে। কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। এই মুহূর্তে দেশের সবথেকে বড় ইস্যু লোকসভা নির্বাচন। এখনও নির্ঘণ্ট প্রকাশ হয়নি, তবে তার অনেক আগে থেকেই নির্বাচনী ময়দানে ঝাঁপিয়ে পড়েছে রাজনৈতিক দলগুলি। কেন্দ্রের শাসক দল ইতিমধ্যেই প্রথম দফায় প্রার্থীর তালিকা প্রকাশ করে দিয়েছেন, শুধুমাত্র নির্ঘণ্ট প্রকাশের অপেক্ষা। তবে খুব শীঘ্রই নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করবে কমিশন। সূত্রের পাওয়া খবর অনুযায়ী মার্চের মাঝামাঝিতেই লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করতে পারেন কমিশন। আশা করা হচ্ছে এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে প্রথম দফায় ভোট গ্রহণ পর্ব শুরু হবে। এছাড়াও চোদ্দোই মার্চ থেকে আদর্শ আচরণবিধি কার্যকর হওয়ার সম্ভাবনাও রয়েছে। এই আচরণবিধিতে উল্লেখ করা থাকে নির্বাচন প্রচারে রাজনৈতিক দলগুলি কী কী করবেন এবং কী কী করতে পারবেন না, এমনকি নিয়ম লঙ্ঘন করলে তাদের উপর কী কী ব্যবস্থা নেওয়া হবে, সেই সব কিছু উল্লেখ থাকে আচরণবিধিতে। এটাই প্রথম নয়, প্রতিবারই নির্বাচনের আগে নির্বাচন কমিশন একটি আদর্শ আচরণবিধি জারি করে এবং প্রত্যেকটি রাজনৈতিক দলকে অক্ষরে অক্ষরে তা পালন করতে হয়। নইলে নির্বাচন কমিশন তাদের নামে নোটিশ জারি করবে এবং এবছর কঠোর পদক্ষেপ নেওয়ার কথাও জানানো হয়েছে নির্বাচন কমিশন সূত্রে। বর্তমানে নির্বাচন কমিশনের কর্মকর্তা বিভিন্ন রাজ্যে ঘুরে ঘুরে পরিস্থিতি পর্যালোচনা করছেন। মনে করা হয় তেরোই মার্চের মধ্যেই তাদের এই পর্যালোচনা পর্বের সমাপ্তি হবে এবং তারপরে নির্বাচনের তারিখ ঘোষণা করার সম্ভব হবে। দু হাজার উনিশ সালের মতো এবারও লোকসভা নির্বাচনে সাত দফায় ভোট পর্ব চলবে এবং এর পাশাপাশি অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, উড়িষ্যা, সিকিম, হরিয়ানা, মহারাষ্ট্রের মতো রাজ্যগুলিতে বিধানসভাও নির্বাচন রয়েছে।
ইতিমধ্যে নির্বাচন কমিশন প্রত্যেকটি রাজনৈতিক দলকে মডেল কোড অফ কন্ডাক্ট নিয়ে সতর্ক করেছে। অর্থাৎ প্রত্যেকটি রাজনৈতিক দলকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আদর্শ আচরণ আইন বিধি মেনে চলতে হবে। যেমন কোনো রাজনৈতিক দলই জাতি, ধর্ম এবং ভাষার ভিত্তিতে ভোট চাইতে পারবেন না। এছাড়াও নির্বাচন কমিশনের নির্দেশিত নিয়ম অনুযায়ী মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার বা অন্য কোনো উপাসনালয়ের ভিত্তিতে নির্বাচনী প্রচার করা যাবে না। পাশাপাশি এই নিয়ম লঙ্ঘন করলে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে জাতীয় নির্বাচন কমিশন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।